সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব রসায়নের একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব অ্যালকোহলের প্রস্তুতি নিয়ে, অর্থাৎ অ্যালকোহল কিভাবে প্রস্তুত করা যায় সে সম্বন্ধে আলোচনা করব। বিভিন্ন উপায়ে অ্যালকোহল তৈরি করা যায়। প্রথমে আমরা অ্যালকাইল ও অ্যারাইল হ্যালাইডের আর্দ্র বিশ্লেষণের মাধ্যমে কিভাবে অ্যালকোহল তৈরি করা যায় সেটা দেখব। অ্যালকাইল ও অ্যারাইল হ্যালাইডের আর্দ্র বিশ্লেষণ করলে অ্যালকোহল তৈরি হয়। এক্ষেত্রে অ্যালকাইল হ্যালাইডের সাথে জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করা হয়। এখানে AQ মানে কি অ্যাকোয়াস, এই অ্যাকোয়াস মানে জলীয়। যেমন মিথাইল ব্রোমাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে মিথাইল অ্যালকোহল তৈরি হয়। আবার অ্যারাইল হ্যালাইডের সাথে যদি জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করি তাহলে অ্যারাইল অ্যালকোহল তৈরি হয়। যেমন ফিনাইল ব্রোমাইডের সাথে যদি জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করি তাহলে ফিনাইল অ্যালকোহল অর্থাৎ ফেনল তৈরি হয়। এরপরে আরেকটি উপায় আমরা অ্যালকোহল তৈরি করতে পারি, যেমন লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইডের সাহায্যে আমরা বিভিন্ন যৌগ যেমন অ্যালডিহাইড, কিটোন ও কার্বক্সিলিক অ্যাসিডের বিজারণ করতে পারি এবং এর ফলে অ্যালকোহল তৈরি হয়। যেমন অ্যালডিহাইডকে যদি আমরা বিজারিত করি তৈরি হবে অ্যালকোহল এবং এই অ্যালকোহলটা হবে প্রাইমারি অ্যালকোহল। তো এখানে এই হাইড্রোজেনটা আমরা দেখছি, এটাকে বলা হয় জায়মান হাইড্রোজেন। এই জায়মান হাইড্রোজেন তৈরি হয় লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড থেকে। তৈরি হওয়ার সাথে সাথেই অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করে অ্যালকোহল তৈরি করে। আবার যদি কিটোনকে আমরা লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দ্বারা বিজারিত করি তাহলে সেকেন্ডারি অ্যালকোহল অর্থাৎ 2 ডিগ্রি অ্যালকোহল পাওয়া যায়। তারপরে অ্যাসিডকে যদি বিজারিত করা যায় সেক্ষেত্রেও অ্যালকোহল তৈরি হয়।
3 নম্বর পদ্ধতি হলো এস্টারের আর্দ্র বিশ্লেষণের মাধ্যমে। এস্টারকে যদি আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাহায্য আর্দ্র বিশ্লেষণ করি তাহলে অ্যালকোহল পাওয়া যায়। এরপরে অ্যালকিনে পানি সংযোজনের মাধ্যমেও অ্যালকোহল পাওয়া যায়। যেমন অ্যালকিনের সাথে প্রথমে আমরা যদি সালফিউরিক অ্যাসিড যোগ করি, এক্ষেত্রে চাপ হলো, এই চাপ প্রয়োগ করতে হবে এবং 80 ডিগ্রি সেলসিয়াস তাপ প্রয়োগ করতে হবে। তাহলে প্রথমে পাওয়া যাবে ইথাইল হাইড্রোজেন সালফেট। এই ইথাইল হাইড্রোজেন সালফেট পানির সাথে যুক্ত হয়ে ইথাইল অ্যালকোহল তৈরি করবে। আজকের ক্লাসে উপস্থিত থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের ক্লাস শেষ করলাম।